আসসালামু আলাইকুম, আলিম দুই হাজার ছাব্বিশ ব্যাচ, কি অবস্থা সবার? আর জানি অবস্থা ভালো না, তারপরেও জিজ্ঞাসা করাটা আসলে একটা শালীনতার বিষয়, তাই জিজ্ঞাসা করলাম কেমন আছো। তো তোমাদের সব থেকে বড় কোয়েশ্চেন, সময় নাই করব কি? আলিম ছাব্বিশ, সময় নাই করব কি? সিলেবাস প্রচুর বাকি, জেনারেল লাইনদের থেকে বা কলেজদের থেকে তোমাদের সাবজেক্ট বেশি, নাম্বার বেশি, সিলেবাস বড়, অনেক বেশি প্রেশার, কিছুই শেষ করতে পারোনি, তার উপর আবার ইচ্ছা অ্যাডমিশনে ভালো করা। কি করব এই সময় থেকে, কি করা উচিত, কিভাবে পড়াশোনা গুছিয়ে নেওয়া উচিত, কিভাবে আসলে সামনের দিনগুলোকে নেগোশিয়েট করা উচিত, এটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছে আমি মোহাম্মদ শাহপরান। পড়াশোনা করছি বুয়েটের ত্রিপুরা ডিপার্টমেন্টে, আলিম তেইশ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা। তো তোমাদেরকে প্রথমে যে প্রশ্নের উত্তরটা দিব সেটা হচ্ছে, বা যে কথাটা বলবো সেটা হচ্ছে সিলেবাস। তোমাদের প্রথম প্রায়োরিটি এখন সিলেবাস। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া এখন থেকে কিভাবে অ্যাডমিশনের জন্য কেমনে কি পড়বো। তো ফার্স্ট আগে নিজেকে কোয়েশ্চেনটা করো, তোমার কি সিলেবাস কতটুকু কমপ্লিট হয়েছে, তোমার সিলেবাস কতটুকু কমপ্লিট হয়েছে। আমি প্রথমে বলেছি যে অন্যান্য বিভাগ থেকে, কলেজ থেকে তোমাদের সিলেবাস হিউজ, অনেক বড় একটা সিলেবাস তোমাদেরকে কভার করতে হয়। বাকিরা যেখানে বাকিরা যেখানে কত বাকিরা যেখানে চোদ্দোশো মার্কের এক্সাম দেয় সেখানে তোমরা সরি বাকিরা যেখানে তেরোশো মার্কের এক্সাম দেয় সেখানে তোমরা সতেরোশো মার্কের এক্সাম দাও, অর্থাৎ এক্সট্রা চারশো মার্কের এক্সাম তোমাদেরকে দেয়া লাগে। এই চারশো মার্কের এক্সাম কি বলো, তোমাদের আলিমের অন্যান্য আরবি বিষয়গুলো, কোরআন, হাদিস, ফিকহ, আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বালাগাত, মান্তিক, সব মিলিয়ে বিভাগ ভিত্তিক আলাদা আলাদা সাবজেক্ট। তো এই যে এত হিউজ একটা সিলেবাস, হিউজ একটা প্রেশার, এই প্রেশার নিয়ে আসলে কিভাবে আলিমে ভালো করবে, এর পরবর্তীতে অ্যাডমিশনে ভালো করবে, এটা এখন তোমাদের সব থেকে বড় চিন্তার বিষয়, আমি জানি। তো তোমাদের এই চিন্তার কথা ভেবেই আসলে বাংলাদেশে প্রথম বলা যায় কোনো একটা এডটেক প্ল্যাটফর্ম তোমাদের জন্য একাডেমিক টু অ্যাডমিশন কমপ্লিট একটা কম্বাইন্ড অ্যান্ড কম্প্যাক্ট একটা কোর্স নিয়ে এসেছে, যেটা হচ্ছে আমাদের আলিম দুই হাজার ছাব্বিশের বিজ্ঞান এবং মানবিক দুইটা বিভাগের জন্যই। তো সেখানে দেখো আমাদের কি কি থাকবে। ফার্স্ট অফ অল কোর্সে থাকবে আমাদের দুইশো প্লাস রেকর্ডেড ক্লাস, আলিমের এ থেকে জেড সকল বিষয়ের ক্লাস থাকবে, আলিম পরীক্ষা অ্যাডমিশন পর্যন্ত সব ধরনের সাপোর্ট তোমরা পাবা। এখন এই কথাটা কেন বলতেছেন ভাই, কোর্সের কথা কেন বলতেছেন? কারণ হচ্ছে তোমাদের এখন সময় খুব limited, time limited, syllabus huge, অল্প সময় অনেক কিছু কভার করতে হবে, সবকিছু কি করা যাবে? তোমাদের সামনেই পরীক্ষা, পরীক্ষার আর কাউন্ট করলে একটা বছরও নাই তোমাদের। তো এই এক বছরের মধ্যে বা এক বছরের থেকেও কম সময় তোমরা যদি সিলেবাসটাকে কমপ্লিট করতে চাও, not just complete, আলিমে একটা ভালো মার্ক ক্যারি করে যদি তোমরা এ প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা ভালো করতে হবে। পরীক্ষা ভালো করার যেই সাজেশন আছে বা পরীক্ষা ভালো করার জন্য বা পরীক্ষায় যে জিনিসগুলো আছে আসে সেগুলোই ভালো করে পড়া উচিত সিলেবাস কমপ্লিট করার সাথে সাথে। ওই জিনিসটাই আসলে আমাদের ক্লাসগুলোতে করিয়েছে। আমাদের ক্লাসগুলোতে আসলে তোমরা যদি ক্লাসগুলো জাস্ট ফলো করো, তোমাদের এইচএস আলিমের মধ্যে কোনো কোয়েশ্চেনও তোমরা আটকাবা না। তোমাদের প্রশ্নে যা যা আসবে, যেই যে জায়গা থেকে আসতে পারে ওই যে ওই জায়গাগুলোই আমরা কাভার করেছি।
জাস্ট আমাদের ক্লাসগুলো ফলো করবা, নিজেরা ভালো করে একটু দেখবা, রিভাইজ দিবা পরীক্ষার আগের দিন, রিভাইজ দিয়ে পরীক্ষার হলে আল্লাহর নাম নিয়ে চলে যাবা, ব্যাস কোনো কথা নাই। এভাবে আসলে আগে সিলেবাসটাও কমপ্লিট করো। যারা আমাকে অ্যাডমিশন নিয়ে বারবার কোশ্চেন করতেছো, বিভিন্ন জায়গায় কোশ্চেন করছো যে ভাই কিভাবে করব, সামনে সময় নেই, আলিম আলিম ছাব্বিশ ব্যাচের সামনে সময় নেই, এক বছর টাইম নেই, কিভাবে কি করতে পারি? ফার্স্ট প্রায়োরিটি ভাইয়া সিলেবাস কমপ্লিট করো, সিলেবাস কমপ্লিট করো। সিলেবাসের যেই যে পার্টগুলো তোমার আলিম পরীক্ষার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এগুলোকে একদম গিলে খেয়ে ফেলো। এটার জন্য আমাদের কোর্স যথেষ্ট। আর সব থেকে বড় কথা হচ্ছে আলিমের মধ্যে তোমাদের সিলেবাসে যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং, এগুলোই তোমাদের আবার অ্যাডমিশনে গিয়ে পড়া লাগবে। তোমরা যেই জায়গায় অ্যাডমিশন দাও, তোমরা ঢাবিতে দাও, চবিতে দাও, রাবিতে দাও, বা যারা সায়েন্স থেকে মেডিকেলে দিবা বা ইঞ্জিনিয়ারিংয়ে দিবা বা ভার্সিটি কতে দিবা, সব জায়গাতেই তোমাদের আলিমেরই সিলেবাস। তোমাদের সিলেবাসের সাথে স্কুল বা কলেজের সিলেবাসের কোনো পার্থক্য নেই। So in that case syllabus complete করা হচ্ছে সব থেকে বড় কথা। সো ফার্স্ট প্রায়োরিটি সিলেবাস শেষ করো। সিলেবাস শেষ করা মানে হচ্ছে যেহেতু টাইম কম, তোমার পরীক্ষায় যা যা আসবে সেই টপিকগুলোকে ভালো করে গিলে খেয়ে ফেলো আমাদের কোর্সের সাথে। আরেকটা কথা, আমাদের কোর্সে হচ্ছে পনেরো তারিখের আগে, পনেরো তারিখের আগে যদি আমাদের কোর্সে ভর্তি হও তাহলে এজ থার্টি এই কুপন কোড ব্যবহার করেই তোমরা পেয়ে যাবা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা শুধুমাত্র পনেরো তারিখের আগে, পনেরো তারিখের পরে কিন্তু কার কোনো কথা বলা যাবে না। পনেরো তারিখ থেকে এর আগে আসলে তোমরা বলতে পারবা বা তোমাদের জন্য তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট কুপনে আমরা হচ্ছে যে এই কোর্সগুলো দিচ্ছি। সো পনেরো তারিখের আগেই তোমরা এনরোল হয়ে যাবে আশা করছি। এরপরে দেখো তোমাদের মাদ্রাসা বিভাগের সব থেকে কনসার্নিং কোশ্চেন হচ্ছে ভাই আরবি বিষয়গুলো কিভাবে পড়বো, আরবি বিষয়গুলো কিভাবে পড়বো। তোমরা দুঃখের সাথে বলতে হয় তোমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে মাদ্রাসায় এসেছো, আলিম পরীক্ষা দিচ্ছ, আলিমে ভর্তি হয়েছো, কিন্তু আমি আমার পার্সোনাল অবজারভেশন থেকে বলতে পারি, আমি যখন মিল্লাতে ছিলাম, আমি যখন মিল্লাতের একটা বাংলাদেশের টপ একটা মাদ্রাসা, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে স্টুডেন্ট আসে, হিউজ একটা স্টুডেন্টের মধ্যে থেকে আমি যে জিনিসটা রিয়েলাইজ করতে পেরেছি, মাদ্রাসার স্টুডেন্টদের অধিকাংশ মাদ্রাসার স্টুডেন্টদের মেইন দুর্বলতাই থেকে যে আরবি বিষয়গুলোতে তাদের হয়তো বেসিকে ভালো থাকে না, বা তাদের হয়তো ওইভাবে প্র্যাকটিস থাকে না, বা আলিমে ওঠার পর আসলে অন্যান্য বিষয়ের প্রেশার অনেক বেশি থাকে, বা অনেকের ক্ষেত্রে আসলে অ্যাডমিশনের একটা পোকা মাথায় ঘুরে যে ওইখানে তো আসলে ওইভাবে আমাদের আরবি ইউজ করতে হচ্ছে না, তো আমরা আরবিটার প্রতি আর বেশি ফোকাসড হবো না। এ কাজ করা যাবে না, because তোমাদের সামনে মেইন টার্গেট হচ্ছে আলিম পরীক্ষা। তোমাদের আলিম পরীক্ষায় আগে ভালো করতে হবে। আলিম পরীক্ষা ভালো একটা রেজাল্ট ক্যারি না করতে পারলে অ্যাডমিশন টেস্টে সেই মোটিভেশন, সেই ফুয়েলটাই তোমরা পাবা না। অ্যাডমিশন টেস্টে সেই ফুয়েলটাই পাবা না। ইভেনচুয়ালি আলিমের রেজাল্ট যেটা আমাদের জিপিএ, এই জিপিএ কাউন্টটা কিন্তু প্রত্যেকটা ভার্সিটিতে, ঢাবিতে বা অন্যান্য ভার্সিটিতে কিন্তু কাউন্ট হয়। সো ওই জিনিসটা মাথায় রেখে তোমাদেরকে আমি বলবো আরবি বিষয়গুলোতে এখন থেকে ফোকাসড হও। এখন অনেকে প্রশ্ন যে ভাই আমি তো বেসিক এত ভালো না, আমি তাহকিক পারি না, তাহকিক একটা হিউজ মার্ক আমাদের কোরআন হাদিসে থাকে, ওই তাহকিক পারি না, আমি অনুবাদ পারি না, আমি কি করতে পারি?
উত্তর হচ্ছে কোর্স। আমাদের এই কোর্সের মধ্যে আমরা তাহকিকের জন্য তুমি কিভাবে পড়তে পারো, অনুবাদ তোমার কতটুকু কি পড়া উচিত, পরীক্ষায় কোন আয়াত আসবে, পরীক্ষায় কোন অনুবাদটা আসবে, ওইটা আমাদের দীর্ঘ পর্যালোচনার মাধ্যমে আমরা তোমাদের জন্য এই কোর্সটা সাজিয়েছি, যাতে করে যাতে করে অনলি এই ক্লাসগুলো করেও তোমরা পরীক্ষায় একটা ভালো মার্ক ক্যারি করতে পারো। বাট আমি তোমাদের সাজেস্ট করবো এই ক্লাসগুলো করার পাশাপাশি নিজেরা একটু পড়বা, নিজেরা একটু ঘাটাঘাটি করবা, এটাকে একটা একটা মডেল হিসেবে রাখতে পারো। এই মডেলের ভিতরে থেকে তোমরা নিজেরা পড়া, নিজেরা প্র্যাকটিস করতে পারো। তাহকিকের জন্য আমাদের স্পেশাল ক্লাসও আছে এই কোর্সের আন্ডারে, তো তোমরা ওইগুলো করলে তোমাদের মোর দ্যান ইনাফ। তাহকিকের যে একটা হিউজ মার্ক তোমাদের সবসময় তোমরা ভয় থাকো, সে ভয় তোমাদের আর থাকতে হবে না। তো এই গেল হচ্ছে আমাদের সেকেন্ড পয়েন্ট, যে আরবি বিষয়গুলো আমরা কিভাবে পড়বো। ফার্স্ট অফ অল আমাদের ক্লাসগুলো দেখে কি কি পড়া লাগবে সেটা মাইন্ডে সেট করে নাও, সব পড়া লাগতেছে না। তুমি যদি দেখো বিগত কতগুলো বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করে পড়ো, আমরা যে কাজটা তোমাদেরকে করিয়ে দিয়েছি যে ওই কোশ্চেনগুলোর মধ্য থেকেই তোমাদের আসবে, জাস্ট ওইটা একটা আইডিয়া নিয়ে নাও আমাদের ক্লাস থেকে, দেন নিজের পড়াটা পড়ো, পরীক্ষার আগে ভালো করে পড়ো, ইনশাল্লাহ ভালো একটা মার্ক তোমরা ক্যারি করতে পারবে। আর মাথায় রাখবা ভাই, একটা সাজেশন দিব যে আরবিতে আসলে উল্টাপাল্টা কোনো কিছু লিখতে যেও না, কোরআন আর হাদিসের ক্ষেত্রে স্পেশালি উল্টাপাল্টা কোনো কিছু লেখা উচিত না, because এগুলো হচ্ছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওহি, একটা হচ্ছে ডিরেক্ট, একটা হচ্ছে ইনডিরেক্ট। সো এই দুইটা ওহি আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। As a Muslim, as a মাদ্রাসার ছাত্র, অ্যাজ আ আলিম স্টুডেন্ট, তোমাদের এটা দায়িত্ব থাকবে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো অ্যাজ আ তোমাদের বড় ভাই যে কোশ্চেনগুলোর মধ্যে মানে আবল তাবল কিছু না লেখার জন্য, নিজের একান্ত প্রয়োজন না হলে বা একান্ত ভুলে না গেলে মনে রাখবা যাই আসবে সেটাই প্রপারলি দিয়ে আসার চেষ্টা করবা। আমাদের কোর্স থেকে বললে আশা করি তোমাদের আর কোনো জায়গায় ঘাটতি হবে না, এটা আমি তোমাদেরকে প্রায় গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন আসি অ্যাডমিশন, লাস্ট পয়েন্ট আমাদের অ্যাডমিশন। অ্যাডমিশনের জন্য কি করবো ভাইয়া? তোমাদের সবারই আসলে এখন চিন্তা অ্যাডমিশন কি করতে পারি। সো আসলে মাদ্রাসা স্টুডেন্টদের জন্য অ্যাডমিশন টেস্টটা বর্তমান সময়ে অনেক বেশি কম্পিটিটিভ, because তোমাদের বাকি সবার সাথে কম্পিট করতে হয়, কলেজের বাকি সব স্টুডেন্টদের সাথে একই কারিকুলামে কম্পিট করতে হয়, যেখানে আমি আগে বলেছি তোমরা কিন্তু এইচএসসিতেই চারশো মার্কের এক্সট্রা একটা ধকল নিয়ে এসেছো। সো তারপরেও বিগত বছরগুলোতে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে ঢাকা ভার্সিটি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে মেডিকেলে আমাদের মাদ্রাসার স্টুডেন্টরা ভালোই করছে। সো ওটা মাথায় রেখে তোমরা তো মাথায় রাখতে পারো যে পসিবল, it's possible, অ্যাডমিশনে ভালো করা অবশ্যই possible, but the fact is তুমি যেখানেই পরীক্ষা দাও তোমার ওই একই সিলেবাসের মধ্য থেকে পরীক্ষা হচ্ছে। সো অ্যাডমিশনের কথা এখন চিন্তা করার কোনো দরকার না, আমি বলবো এটা এখন চিন্তা করার কোনো বিষয় না। এখন তোমাদের চিন্তার বিষয় হচ্ছে জাস্ট আলিমের জন্য যতটুকু পড়া উচিত ওই সিলেবাসটা কমপ্লিটলি কভার করা, সেইখান থেকেই তোমাদের অ্যাডমিশনে প্রায় সিক্সটি পার্সেন্ট পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। বাকি চল্লিশ পার্সেন্ট তোমরা অ্যাডমিশন টাইমে গিয়ে কভার করতে পারবা, আবার এই ষাট পার্সেন্টও তোমরা রিকভার করতে পারবা, রিভাইজ দিতে পারবা। সো এই গেল হচ্ছে তোমাদের আলিমের নেক্সট ফিউ বছর কি করবা। আমি আবার একটু রিক্যাপ করি। First of all syllabus, first priority syllabus complete করতে হবে, কি কি কোথায় কতটুকু লাগবে ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট, বিজ্ঞানে মানবিকে প্রত্যেকটা সেক্টরে যা যা লাগবে আগে শেষ করো, সিলেবাসটা শেষ করো, ধুমায় সিলেবাস শেষ করো, কোনো দিকে তাকানোর কোনো দরকার নাই, চোখ বুক বন্ধ করে জাস্ট টেবিলে বসো, সিলেবাস শেষ করো, that's it.
আরবি বিষয়গুলোর ক্ষেত্রে বললামই যে এখানে আসলে সময় নাই, তুমি ডিটেলসে পড়তে পারবা না। তোমাদের হিউজ সিলেবাস, কোরআন আর হাদিসের হিউজ সিলেবাস, তোমাদের ফিকহতে হিউজ সিলেবাস, আরবি ব্যাকরণে হিউজ সিলেবাস, সব চাইলেও তুমি পড়তে পারবা না, সময় নেই। এই জন্য আমাদের ক্লাসগুলো দেখে আগে মাইন্ডসেট করে নাও যে পরীক্ষায় তোমার কি কি লাগবে, কি কি পড়তে হবে। আমাদের ক্লাসগুলো এত সুন্দরভাবে গোছানো আছে যে তোমরা চাইলেই জাস্ট ক্লাসগুলো করার মাধ্যমে তোমাদের আলিমে more than eighty percent mark উঠানোর জন্য তোমাদের জন্য এটা যথেষ্ট। সো এটা করবা। অ্যান্ড সবার শেষে অ্যাডমিশনের জন্য একই কথা, এখন সিলেবাসের উপর বেশি ফোকাস করো, because এটাই তোমাকে অ্যাডমিশনের জন্য ফুয়েল দিবে। অ্যাডমিশনের সময় ইনশাল্লাহ তোমরা তোমাদের মতো করে যে যে যেখানে অ্যাডমিশন দিতে চাও সেখানে তোমরা অ্যাডমিশন পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই। বাট যেটা বললাম একাডেমিক টু অ্যাডমিশন, আমাদের এই অ্যাডমিশনের কোর্সে, একাডেমিক টু অ্যাডমিশনের কোর্সে যেই যেই কন্টেন্টগুলো তোমরা পাচ্ছ এগুলাই তোমাদেরকে হেল্প করবে একাডেমিক টু অ্যাডমিশনের জার্নিতে। তো তোমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কোর্সটা নেওয়া, আমাদের ক্লাসগুলো প্রপারলি করা, দেন নিজে এফোর্ট দেওয়া। আমি যতই তোমাদেরকে কোর্স কেনার কথা বলি, যতই বলি যে কোর্সে ভর্তি হয়, at the end of the day effort is all going to be on your hand. তোমার হাত থেকেই তোমার এফোর্ট আসবে, তোমার রেজাল্ট আসবে। আমরা তোমাদেরকে কোর্স দিতে পারবো, তোমাদের গাইডেন্স দিতে পারবো, তোমাদের পড়াতে পারবো, আইডিয়া দিতে পারবো, but at the end of the day পরীক্ষার খাতে তোমাকে লিখতে হবে, at the end of the day পরীক্ষার মার্ক তোমাকেই পেতে হবে, at the end of the day সেটার সুফলও তুমি ভোগ করবে। সো আজকে পর্যন্তই। আলিম ছাব্বিশের সাথে আবার কোনো ভিডিওতে আবার কোনো গাইডলাইন সেশনে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।